আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আপনারা সবাই কম বেশি জানেন যে থিঙ্কপ্যাডের আমাদের কাছে বেশ কিছু ভেরিয়েন্ট বা বেশ কিছু কালেকশন মোটামুটি লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশনের অ্যাভেলেবেল থাকে। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে আর একটা নতুন ল্যাপটপ কালেক্ট করে ফেলেছি, সেটা হচ্ছে X one Carbon Gen nine, Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ স্ক্রিন সহকারে। এই ল্যাপটপটার বেসিক ইনফরমেশন নিয়েই থাকবে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল, আমাদের কাছে কত প্রাইসে পাবেন এবং মোটামুটি কীরকম কন্ডিশন আছে। তো সর্বপ্রথম আমি ল্যাপটপের লুকসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ এই ল্যাপটপগুলো হচ্ছে থিঙ্কপ্যাডের ভিতরে বর্তমান সময়ের খুবই এক্সপেন্সিভ টাইপ একটা ল্যাপটপ। ল্যাপটপটা খুবই নিট অ্যান্ড ক্লিন। এই ল্যাপটপটাকে যদি আমরা বলি brand new open box laptop, আমার মনে হয় একটু ভুল হবে না। I think ল্যাপটপটা হচ্ছে আমাদের দুবাইয়ের কোনো শপে ডিসপ্লে করা ছিল, এরকম কন্ডিশনের একটা ল্যাপটপ। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ কতটুকু ইউজ করা হয়েছে না হয়েছে পুরাটাই আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা চেষ্টা করি এক হাত দিয়ে ল্যাপটপটা ইজিলি ওপেন করতে পারবেন, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে যেরকম হয়ে থাকে। আমি ল্যাপটপের একটু মডেলটা ফার্স্ট টাইম দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা মডেল গুগলে সার্চ করে ডিটেলসটা আরও ভালোভাবে জেনে নিতে পারেন। ThinkPad X one Carbon Gen nine, carbon fiber এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। আসুন জেনে নেই আদার্স কনফিগারেশনগুলো কি কি আছে। সর্বপ্রথম ল্যাপটপটা আমরা এটার প্রসেসরটা দেখি যে প্রসেসরটা কি কি ভেরিয়েন্টের আছে। দেখতে পাচ্ছেন এখানে প্রসেসরের মডেল হচ্ছে Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর মেনশন করা আছে। প্রসেসরের মডেল হচ্ছে eleven sixty five G seven, যার basic speed two point eight zero gigahertz থেকে টার্বো বুস্ট টেকনোলজি পাচ্ছেন four point seven zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে টোটাল আপনারা সতেরো এমবি ক্যাশ মেমোরি পাবেন, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, বিয়াল্লিশশো বাসের পাঁচশো বারো GB M dot two N V M E স্যামসাংয়ের জেন ফোরের এসএসডি, চাইলে ওয়ান টিবি টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। তবে এই ল্যাপটপ আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, পাঁচশো বারো জিবি এবং ওয়ান টিবি, দুইটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা one six zero megahertz. Graphics হিসেবে পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লেটা যদি আমরা একটু তাকাই, ডিসপ্লেটা হচ্ছে একদম চিকন, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. এটা হচ্ছে ফুল এইচডি প্লাস রেজুলেশন। আমি ডিসপ্লে রেজুলেশনটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, উনিশশো বিশ ইন্টু বারোশো, এটা হচ্ছে ফুল এইচডি প্লাস রেজুলেশন। ল্যাপটপের ফ্রন্ট সাইডে আমরা দুইটা ক্যামেরা দেখতে পাই, একটা হচ্ছে ফেস আইডি ক্যামেরা আর একটা হচ্ছে প্রাইভেসি ওয়েব ক্যামেরা। দেখতে মোটামুটি একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে। ল্যাপটপটা যেই পরিমাণ ইউজ করা হয়েছে, I think পনেরো থেকে এক মাসের মতো ইউজ করার কন্ডিশনের মতো অবস্থায় আছে।
ল্যাপটপটার কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, লেফট সাইড এবং রাইট সাইড। এখানে ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার, এবং আমি যদি একটু পিছন সাইডে দেখিয়ে দিই, এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার, টোটাল চারটা স্পিকার এবং দুইটা কুলিং ফ্যান, সেটাকে বলে সিপিইউ কুলার, ল্যাপটপটা হিটিং কন্ট্রোল করার জন্য। এখানে লেনোভোর ব্র্যান্ডিং করা লোগো আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং ThinkPad এক্স ওয়ানেরও একটা লোগো আছে, যেটা থিঙ্কপ্যাডের যে একটা ব্র্যান্ড, ব্র্যান্ডিংটাকে তারা শো করছে। এখানে হচ্ছে থিঙ্কপ্যাডের এক্স ওয়ান একটা লোগো আছে। Overall joystick button, dual click trackpad, ninety percent coverage, full size backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টটাও অ্যাটাচ করা আছে। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম neat and clean, as like brand new অবস্থায় যেরকম থাকে সেরকমই আছে। এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, যেটা আমরা আগেই দেখিয়েছি। আমরা একটু পোর্ট ফ্যাসিলিটির দিকে একটু খেয়াল করি। ইউএসবি পোর্ট এবং হেডফোন জ্যাক, এ পাশে দুইটা পোর্ট আছে, অপোজিট পাশে দুইটা type C Thunderbolt multi functional port, U S B port, H D M I port. এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। আর চার্জার হিসাবে আমরা দিচ্ছি একদম লেনোভোর type C hundred percent authentic charger. এটা কিন্তু লেনোভোর একদম অরিজিনাল চার্জার, এটা কিন্তু কোনো কপি চার্জার না। বাজারে আপনারা গতানুগতিক যে চার্জারগুলো দেখবেন একটু মোটা বড়সড়, সেটাকেই অরিজিনাল বলে চালিয়ে দিচ্ছে, বাট ওটা অরিজিনাল না। অরিজিনাল চার্জার হচ্ছে এক্স ওয়ান কার্বনের সাথে একদম এটা। তো এই ল্যাপটপটা মোটামুটি কত গ্রাম ওয়েট, এটা হয়তো অনেকে জানতে চাইতে পারেন। এই ল্যাপটপটা মোটামুটি এক কেজি বা এগারোশো গ্রামের মতো ওয়েট। আর এর থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। ডিসপ্লেটা হচ্ছে পুরা one eighty degree view angle, একদম ফুল ফ্ল্যাট সিস্টেম। জাস্ট লুকিংটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা থিকনেস ল্যাপটপগুলো। চতুর্দিক থেকে যদি আমরা একটু দেখি, অ্যাজ লাইক ক্যারি করার জন্য মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ। একটু ডিজাইনটার দিকে যদি আমরা খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছেন ডিজাইন আছে, খুবই সুন্দর করে ডিজাইন করা, মোটামুটি মোট বিজনেস সিরিজ বা অফিসিয়াল সিরিজ এই ল্যাপটপটা। আসুন আমরা জেনে নেই এই ল্যাপটপটার সিলপ্যাক অবস্থায়, একদম যে ফ্যাক্টরি সিলপ্যাক যেটা থাকে সে অবস্থায় কত প্রাইস ছিল এবং আমাদের কাছে কতটুকু প্রাইজে আছে। সিলপ্যাক অবস্থায় যদি এই প্রোডাক্টটা আমরা একটু খেয়াল করি, আমরা একটা ওয়েবসাইটে চেক করেছি, বাংলাদেশি ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে প্রি অর্ডার করতে হবে, ওনাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমরা ওয়েবসাইটের নাম না বলি, জাস্ট আপনাদেরকে একটা বেসিক ইনফরমেশন দেওয়ার জন্য বের করা। ThinkPad X one Carbon Gen nine, চোদ্দো ইঞ্চি ল্যাপটপ, এটা হচ্ছে I seven, ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি। এটার প্রাইস ছিল দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এই হচ্ছে টোটাল কনফিগারেশন। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ninety two thousand five hundred টাকা। হ্যাঁ, আরেকটা কথা আমি আপনাদেরকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে। আমরা যেরকম একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় ল্যাপটপগুলো কালেক্ট করতে পারি বা কালেক্ট করে থাকি আপনাদের জন্য, অন্য জায়গায় সেরকম নিট অ্যান্ড ক্লিন নাও হতে পারে।
বিলিভ it or not, এরকম টুয়েলভ জেনারেশন ল্যাপটপও কিন্তু বাংলাদেশের বাজারে কালার করা থাকে, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল সেল হচ্ছে। তো কালার করা প্রোডাক্ট হলে কিন্তু ডেফিনেটলি প্রাইস ডাউন হয়। তারপরও আপনারা কাস্টমার দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন, সেটাই হচ্ছে আমাদের ব্যক্তিগত ওপিনিয়ন। আসুন আমরা জেনে নেই এই ল্যাপটপটার ব্যাটারি হেলথটা কত, যাতে আমরা বুঝতে পারি ল্যাপটপটা আসলে কতদিন ইউজ করা হয়েছে। ল্যাপটপের ব্যাটারি হেলথ যদি বের করা হয় তাহলে মোটামুটি বোঝা যায় যে ল্যাপটপটা কতদিন পর্যন্ত ইউজ করা হয়েছে, বেসিক একটা ধারণা পাওয়া যায়, স্ট্যান্ডার্ড একটা ধারণা। তো আমরা অলরেডি ব্যাটারি চেক করে রেখেছি, মাত্র ছত্রিশ বার ল্যাপটপটা চার্জ দেওয়া হয়েছে এবং এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ এখনো নাইনটি নাইন পার্সেন্ট অ্যাভেলেবেল আছে। সো এটা দ্বারা বোঝাই যাচ্ছে যে ল্যাপটপটা কতদিন ইউজ করা ছিল। সো ল্যাপটপটা কি কি কিছু সফটওয়্যার আমরা অলরেডি টেস্ট করেছি, যেমন ফটোশপ ইলাস্ট্রেটর এবং ফটোশপ, অ্যাডোব ফটোশপ যেটাকে বলে। আসুন দেখে নেই কিরকম স্মুথলি চলে। সো ভিউয়ার্স, এখানে আমরা অ্যাডোব ইলাস্ট্রেটরের একদম লেটেস্ট মডেলের সফটওয়্যারটা ইউজ করেছি। আমরা এখানে দুই একটা ফটো এডিট করার চেষ্টা করেছি, তো মোটামুটি খুবই স্মুথলি পারফরমেন্স পেয়েছি। তো চাইলে আপনারাও চেক করে নিতে পারবেন এখানে শপে এসে সব ভিজিট করে। আমরা এখানে ইলাস্ট্রেটর এবং ছোটখাটো ভিডিও এডিট করেও চেষ্টা করেছি, যেখানে আমরা ভিডিও এডিট করেছি সেখানে আমরা কোনো ল্যাকিংস কোনো রকমের কিছু পাই নাই। তো চাইলেও কিন্তু আপনারা শপে এসে এই ধরনের সফটওয়্যার রান করে আপনারা চেক করে নিতে পারবেন। এই ভিডিওটা কিন্তু ফোর কে রেজুলেশনের ভিডিও, আমরা অলরেডি এখানে টেস্ট করে ফেলেছি। সো আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে মোটামুটি ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সব ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। গিফট হিসেবে পাচ্ছেন একটা ইউএসবি ওয়্যারলেস কিবোর্ড মাউস, এখানে দুইটা four two in one combo, আর সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং ল্যাপটপটার জন্য একটা মাউস প্যাড আমরা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের কাছে কিন্তু কোর I সেভেনের twelve generation X one carbon available আছে, যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।